দর্শক, এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে সাত কলেজের সাতজন শিক্ষার্থী প্রতিনিধিকে ইতিমধ্যে কিন্তু তাদের দাবি দাবা নিয়ে তারা কিন্তু সচিবালয়ের ভিতরে ঢুকবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা শেষে তারা কিন্তু ইতিমধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন যে সাত কলেজের সাতজন শিক্ষার্থী প্রতিনিধি দল সহ শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে রমনা থানার যে ডিসি মাসুদ সে তার সাথে আলাপ শেষে তারা কিন্তু ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে তারা কলেজের শিক্ষার্থীরা তারা সকলেই কিন্তু সচিবালয় অভিমুখী হচ্ছেন এবং সেই প্রতিনিধি দল তাদের যে দাবিগুলো রয়েছে সে দাবিগুলো পেশ করবেন এবং দাবি মেনে আদায়ের লক্ষ্যে তারা কিন্তু একটি প্রতিনিধি দল ইতিমধ্যে সচিবালয়ের অভিমুখী হচ্ছেন, এমনটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে।